সময় রাঙ্গামাটি একটা হিন্দু পরিবারে দাওয়াত করি, চা পান মিষ্টি তারা খায়। রাঙ্গামাটি সংসার মাহফিল হয়, হিন্দুরা কয় মাহফিল।
আমরা হিন্দুরা যখন করবো, আমরা খাইবো।
আমরা এটা
আমরা অনুষ্ঠান হলে আমরা যাবো, আমরা খাবো।
জুম্মার নামাজ তো মিস হওয়ার কোনো কথা নেই, এত কোনো মিস করা যায় না। মেলা দেওয়া মেলা হবে।
এটা আগে থেকে আমরা যেহেতু এরকম যে যাইতে গেলে প্রথমে প্রশাসন থেকে আমরা সহমত করে অনুমতি নেওয়া লাগে।
কেন?
যে কোনো একটা সাংস্কৃতিক অনুষ্ঠান যদি হিন্দু সমাজে যদি একটা অনুষ্ঠান করতে গেলে, এখানে যদি আমরা যখন আমরা নামাজ পড়বো, তাহলে একটা অনুমতি
যে 32টা বছর, 32টা বছর।
আপনার কথাও ঠিক আছে, আমি আপনার কথা। হ্যাঁ। এরপরে যখন আপনারা যখন অনুষ্ঠান, যখন প্রোগ্রাম যখন হয়, তখন আমরা আপনাদের লগে সহযোগিতা করি, যেন এখানে যাতে হিন্দুরা যাতে আপনাদের উপরে যাতে কোনো কিছু যাতে না করে বা সুন্দর করে চলতে পারে, আপনার অনুষ্ঠানটা সুন্দরভাবে হইতে পারে, আমরা তখন আপনাদের লগে সহমত করি। এটা নিয়ম।
ত্রিপুরা হিন্দু ভালো।
এটা
আমি জানি ত্রিপুরা হিন্দু অত্যন্ত ভালো। ত্রিপুরা হিন্দু ভালো, মুসলিম ভালো, এখানে কোনো দাঙ্গা হাঙ্গামা হয় না। আমি 10 পরিবার যেখানে আমি সেখানে যাই, লক্ষ্মীছড়া 10 পরিবার মুসলমান, সব ট্রাইবেল আমি সেখানে গিয়েছি। ত্রিপুরা হিন্দু খারাপ আমি বলবো না, ভালো, অত্যন্ত ভালো। ত্রিপুরা হিন্দু প্রেম প্রীতি ভালোবাসা আছে। হয়তো এখানে কোনো অন্য কোনো ওদের কোনো চক্রান্ত আছে। না, তো নমাজ পড়বো আমরা, জুম্মার নামাজ তো মিস হওয়ার কথা নয়, এটা মিস করা যায় না, মিস করা যায় না। ত্রিপুরা হিন্দু ভালো।
এই 3 দিনে যে মানে মেলার যে সার্বিক ডিসিশন যেটা হয়েছে, এটা আমি আপনাদের কইতেছি, এটা আপনারা জানেন, আমরাও জানি। তো এটাতে 3 দিনের লেগে সর্বধর্ম, এটা কোনো কিতা যান, যান এদিকে যান। সবাই যান।
একটু দূরে দূরে খান।
আমি কোনো ধর্মের কথা কইতেছি না। এইখানে কেউ কোনো আর্গুমেন্টে আমরা আইছি না। যান, সরেন, যান, যান, এদিকে, এদিকে যান।
দূরে দূরে
এই হাঁটা দিও, হাঁটা দাও, একটু হাঁটা দাও। যান, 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 এদিকে যান। যান, যান, এদিকে যান। যান, এদিকে যান। যান, এদিকে যান। একটু হাঁটা দিও।
হাসান।
একটু দূরে দূরে থাকিয়া ভিডিও করো।
চুপ। কেউ কোনো কথা কইবে না, একদম চুপ।
আমরা পিছনে তো কেউ কথা কইবে না, শুধু আমরা বস কথা আর কেউ কোনো কথা নাই।
কথা বলে ভিডিও কইতো না, কইতো না।
শুধু হুজুরের কথা কইবো।
আমি আপনার হুজুর এদিকে আসেন।
এই হুজুর এনে কি তো
তোমরা যারা এদিকে এই সাইডে,
এই, তোমরা নাকি? এখানে চুপ, সবাই সাইলেন্ট, চুপ। একদম, একদম চুপ সবাই।
এখানে সর্বসম্মতিক্রমে।
একটা ডিসিশন হয়েছে, যে কোনো ধর্মেরই হোক, ঠিক আছে, এটা একটা ডিসপিউট চলতেছে বা ডিসপিউট লইয়া আইছে বা মানুষের মাথার মধ্যে একটা ইয়ে ঢুকাই রাখছে, এটা আমার, এটা আমার, এটা আমার। তো এরকম একটা পরিবেশ, এটা আপনারাও জানেন, সবাই জানে, আমরাও জানি, সব অংশের মানুষই জানে, এটা লুকানো কোনো কথা না। তো এটাতে সারা বছর যেটা হয়, এটাতে কেউ কোনো ধরনের আপত্তি নাই, ঠিক আছে? কেউর কোনো ধরনের আপত্তি নাই, আমরারও আপত্তি নাই, আপনারারও নাই, অন্যান্য ধর্মের অবলম্বী মানুষ যারা আছে তারারও আপত্তি নেই। তো যেহেতু এই 3 দিন একটা মেলা চলে, তো এই মেলাটার মধ্যে হয়তো, আমি কই না, এটা যেহেতু একটা তিথি ডেট অনুযায়ী পড়ে, মানে আজকের পরের দিনটা শনিবার আইব, কালকা শনিবার আইব, এটা পৃথিবীর কোনো শক্তি নাই কালকে শনিবারটা আটকাইতে পারবো নি?
না, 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 পারবো নি? না।
এরকম শক্তিও না আমরার মধ্যে হয়েছে না।
না, কারণে।
হয়েছে নি? বা আজকে 10 তারিখ, কালকে 11 তারিখ হইতো না, এই শক্তি আমার কাছে নাই।
না।
তো এটা হয়তো আপনারা আজকের ডেটটা শুক্রবারে নামাজের ইয়ে পড়ে গেছে, এটাও একটা ইয়ে দিন, পবিত্র দিন, আপনারা এটা মানেন বা আপনারা এটা একটা
ইনসিডেন্ট,